আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে অবাক হচ্ছেন, হয়তো প্রশ্ন থাকতে পারে যে এটা কিভাবে সম্ভব, ইন্টারনেট ব্রাউজ করতে থাকলে বা ইন্টারনেটে ঢুকলে কিভাবে ইনকাম হয়। ব্রাউজ করতে তো এমনি টাকা খরচ হয়, বরং ইন্টারনেট কিনে তারপরে আপনি ব্রাউজ করতেছেন, সেক্ষেত্রে আবার টাকা ইনকাম কিভাবে হবে? হ্যাঁ, এটা কোনো ভুল তথ্য না বা ভুল নিউজ না, ফেক কোনো ভিডিও না বা কোনো মার্কেটিং পাওয়ার আশায় ভিডিওটা তৈরি না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে আপনি বুঝতে পারবেন যে আসলে কিভাবে সম্ভব। এর আগে airdrop এ যারা কাজ করেননি, কোনো airdrop সম্পর্কে আপনার কোনো ধারণা নেই বা cryptocurrency সম্পর্কে ধারণা নেই, তারা অবশ্য এই ভিডিওটা সম্পর্কে তেমন একটা বুঝবেন না। অবশ্যই আপনার airdrop বা cryptocurrency সম্পর্কে মোটামুটি ধারণা থাকতে হবে, তাহলে আপনি ভিডিওটার কথাগুলো বা এই ভিডিওটার যে সম্পর্কে আলোচনা করব টপিকগুলো আপনি বুঝতে পারবেন। তো কিভাবে ইনকামটা হয়, এখানে হলো আপনাকে cryptocurrency র মাধ্যমে ইনকামটা দিবে, মানে cryptocurrency টোকেন বা কয়েন এর মাধ্যমে এই ইনকামটা আপনি করতে পারবেন। এখন কথা হলো ইনকামটা তাহলে কিভাবে হবে। ধরুন আমি একটা ব্রাউজারে ঢুকলাম, এটা হলো কম্পিউটার থেকে, আপনি এটা মোবাইল ফোন থেকেও করতে পারবেন এই কাজগুলো। এখানে যে টপিক সম্পর্কে আলোচনা করতেছি সেটা আপনি মোবাইল ফোন থেকেও করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে স্পেশাল একটা ব্রাউজার নামাই নিতে হবে, সেটা হলো মিসেস ব্রাউজার। এই মিসেস ব্রাউজারটা আপনি মোবাইল ফোনে প্লে স্টোর থেকে নামাই নেবেন, তারপর এখানে আপনি কাজ করবেন। কারণ কি? কারণ হলো এখানে যে আমি টপিকটা সম্পর্কে আলোচনা করব, এখানে আপনি কিছু এক্সটেনশনের মাধ্যমে আপনার ইনকামটা হবে। এই যে বিভিন্ন রকম এক্সটেনশন আছে, মোবাইল ফোন থেকে সেই এক্সটেনশনটা সাপোর্ট করে না, তো যার ফলে আপনার এই মিসেস ব্রাউজার নামাই নিলে এখানে আপনার এই এক্সটেনশনটা সাপোর্ট করবে। মিসেস ব্রাউজার থেকে যত ব্রাউজ করবেন, যত ইন্টারনেট ভিজিট করবেন, তত আপনার ইনকাম হতে থাকবে। এখন আসি এটা কিভাবে ইনকামটা হয়। এই প্রজেক্টগুলোকে বলা হয় data mining বা depin বা node mining. মানে আপনার ইন্টারনেট যত ব্রাউজ করবেন তত আপনার এখানে মাইনিং হতে থাকবে, মানে কয়েনগুলো বা টোকেনগুলো বা পয়েন্ট মাইনিং হতে থাকবে, তার উপরে আপনাকে কিছু টোকেন বা কয়েন তার ডিস্ট্রিবিউশন দিবে। তো এটাকেই বলে depin বা node বা data mining প্রজেক্ট। এখানে আমি অনেকগুলো প্রজেক্ট সম্পর্কে আলোচনা করছি, প্রায় বারোটার মতো। তো আপনি এই বারোটা প্রজেক্ট যদি একসাথে করেন তাহলে আপনি খুবই বেনিফিটেড হবেন। কারণ কি, আপনি তো অবশ্যই ইন্টারনেট ব্রাউজ করবেন, যে কোনো ওয়েবসাইটে যাবেন, আপনি ওই ব্রাউজার থেকে ইউটিউবে যেতে পারেন বা আপনার পছন্দ মতো যে কোনো ওয়েবসাইটে আপনি যেতে পারেন। মানুষের প্রতিদিন ইন্টারনেট ব্রাউজ করার দরকার হয়, তো সেক্ষেত্রে যদি আপনার তার সাথে কিছু ইনকাম হয় তাতে খারাপ কি? তো এর জন্য আপনি সবগুলো প্রজেক্টে একসাথে আপনি সাইন আপ করে সবগুলো এক্সটেনশন আপনি আপনার ডিভাইসে, মানে আপনি যদি পিসি থেকে করেন তাহলে পিসির ক্ষেত্রে, আর যদি আপনি মোবাইল ফোন থেকে করেন তাহলে মোবাইল ফোনের ক্ষেত্রে আপনি একসাথে সবগুলো প্রজেক্টে জয়েন করে থাকবেন। তো এখন আসি এটা কিভাবে করবেন। তো প্রথমে আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশনে যাওয়ার পরে আপনি একটা লিঙ্ক পাবেন, সেটাতে ক্লিক করার পরে এরকম একটা চ্যানেল ওপেন হবে, টেলিগ্রামের চ্যানেল। টেলিগ্রামের চ্যানেলের ভিতরে দেখুন সবগুলো প্রজেক্ট সম্পর্কে এখানে আমরা শেয়ার করে দিছি প্রত্যেকটা নাম্বার অনুযায়ী। তো এখানে সাইন আপ করবেন, sign up link, download extension মানে এক্সটেনশনটার লিঙ্ক, তারপর সব ধরনের কোড এখানে দিয়ে দিয়েছি। জাস্ট আপনি এখান থেকে এক একটা ক্লিক করে সাইন আপ করবেন, এক্সটেনশন ডাউনলোড করবেন, তারপরে এক্সটেনশনগুলোতে লগ ইন করে জাস্ট কানেক্ট করে দিবেন, তাহলে আপনার ইনকাম হতে থাকবে। আর যদি কোনোটাই আপনাকে বলে যে এখানে টাস্ক করতে হবে, সেই টাস্কগুলো কমপ্লিট করবেন। অনেকটা অনেক রকমের টাস্ক আছে, যেমন ধরেন এই প্রজেক্টটায় এটার নাম হলো আলফাস, এখানে টাস্কগুলো কমপ্লিট করতে হবে, সেটা হলো connect X, connect Telegram, connect email. তো এইগুলো আপনাকে কানেক্ট করতে হবে। অনেকটা আছে কানেক্ট ওয়ালেট, তো সেই ওয়ালেটও আপনার কানেক্ট করে নিতে হবে। সেই ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন, আপনার এক্সটেনশন আরেকটা এক্সটেনশন নামাবেন, সেটা হলো ফ্যান্টম ওয়ালেট। এই ফ্যান্টম ওয়ালেটের এক্সটেনশনটা নামায় আপনি এখানে আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে লগ ইন করবেন। আপনার ব্রাউজারে যে ইমেল অ্যাড্রেস মানে জিমেল অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসটা দিয়ে এখানে আপনি লগ ইন করবেন। আর এটা সবচেয়ে ভালো হয় আপনি যদি পিসি বা ল্যাপটপে করেন, সেক্ষেত্রে আপনার ক্রোম ব্রাউজারটা সবথেকে ভালো হবে এখানে কাজ করতে, মানে এই প্রজেক্টগুলোতে কাজ করতে। এখন আসি যে এর মধ্যে ভালো প্রজেক্টগুলো কোনটা এবং এখানে কাজ কিভাবে স্টার্ট করবেন। তো কাজ স্টার্ট করতে হলে সাপোজ এখানে আমি একটা দেখাই যে ওপেন লেজার। এই ওপেন লেজারে যদি আপনি কাজ করতে চান, এখানে আমাদের এই Telegram Channel এ ঢুকে এই ওপেন লেজারে সাইন আপ ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে ওপেন লেজারের যে ড্যাশবোর্ড আছে সেটা ওপেন হবে। আপনি নতুন হয়ে থাকেন আপনাকে সাইন আপ করতে বলবে। তো এখানে আপনি ইমেল অ্যাড্রেস বা যা যা দরকার হয় সেগুলো দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করার পরে তাদের এক্সটেনশনটা ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পরে সেই ওপেন লেজারের এক্সটেনশনে আপনার আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। এই দেখেন আমি এক্সটেনশনটা অলরেডি ডাউনলোড করেছি, আমি এক্সটেনশনটা ডাউনলোড করেছি এবং এক্সটেনশনে লগ ইন করেছি এবং আমার প্রতিদিনের আর্নিং স্টেপগুলো বা টোটাল পয়েন্ট এখানে শো করতেছে। তো এখানে আপনি আগে সাইন আপ করবেন ওয়েবসাইটে, তারপর এক্সটেনশন ডাউনলোড দিবেন। এক্সটেনশন ডাউনলোড দিয়ে সেখানে লগ ইন করবেন এবং প্রত্যেকবারই আপনি একটু চেক দিবেন। যখনই আপনি এখানে কম্পিউটার বা ইয়ে ওপেন করবেন, তখনই আপনি ব্রাউজার ওপেন করার পরে কোনো যে কোনো ব্রাউজ করার সময় বা যে কোনো সাইটে ঢোকার আগে আপনি এখানে কি এক্সটেনশনগুলো একটু চেক দিয়ে নেবেন যে সবগুলো কানেক্টেড আছে কিনা। যেমন ধরেন টেনো, টেনো যে এক্সটেনশনটা আছে এখানে কিন্তু প্রত্যেকবার কানেক্ট দিতে হয়। তারপরে আপনার আরেকটা প্রজেক্ট আছে ডিপিন্ট, এখানেও কানেক্ট করতে হয়। তারপরে আরেকটা প্রজেক্ট আছে এখানেও কানেক্ট করতে হয়, মানে স্টার্ট মাইনিং দিতে হয় এখানে, তাহলে কানেক্ট হয়। এবং এখানে প্রত্যেকবার পয়েন্ট ক্লেম করতে হয় আবার। তো এক একটার এক এক রকম ইয়ে আছে। তো প্রত্যেকটায় সাইন আপ করে এক্সটেনশন নামায় তারপরে সেটাতে আপনি লগ ইন করবেন। আপনার ক্রোম ব্রাউজার থেকে ধরেন আপনি এই এক্সটেনশনগুলো নামাইছেন আর কি, এই এক্সটেনশনগুলো পিন করছেন, লগ ইন করছেন। এখন আপনি যখনই এই ক্রোম ব্রাউজার ওপেন করে বিভিন্ন জায়গায় ভিজিট করবেন, বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করবেন, তখনই আপনার এখানে পয়েন্টগুলো বাড়তে থাকবে বা টোকেনগুলো মাইনিং হতে থাকবে। এই হলো এই data mining বা node mining বা depin প্রজেক্ট। তো এভাবে আপনি যে ইন্টারনেট ব্রাউজ করার মাধ্যমে আপনার কম্পিউটার বা ফোন থেকে ইনকাম করতে পারবেন। তবে এই প্রজেক্টগুলো সবথেকে ভালো হলো কম্পিউটার বা ল্যাপটপের জন্য, এবং সবথেকে ভালো হলো আপনার যদি বাসায় ব্রডব্যান্ড কানেকশন থাকে তাহলে এটা আরো ভালো, কারণ এখানে আপনি হিসাব করে ডাটা খরচ করলে সেই অনুপাতে আপনার এখানে তেমন ইনকাম হবে না। আর এই সম্পর্কে যদি আপনার আরো কিছু জানার থাকে, আপনি আমাদের Telegram Channel এ যাওয়ার পরে এই অ্যাডমিন আইডিতে নক দিবেন, সেখানে আপনি বিভিন্ন হেল্প পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।